আসসালামু আলাইকুম, চলে আসলাম জমিদার বাড়িতে। এটা আমাদের Kishoregonj এর হোসেনপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নে মানব বাবুর বাড়ি নামে পরিচিত।
এক্স ও ওয়াই
Kishoregonj এর জমিদার বাড়ি, মানব বাবুর বাড়ি।
ওয়াই নিচে
এখনও বাড়িটি অনেক সুন্দর গুছানো আছে।
যোগ করে
মানববাবু জমিদার সাহেব এখনও জীবিত আছেন।
তাহলে এক্স প্লাস ওয়াই
মানববাবু নিজেই এই বাড়িটি দেখাশোনা করেন এবং পরিচালনা করেন।
বিয়োগ ফল তাহলে ওয়াই নিচে
তার থাকা অবস্থায় বাড়িটি অনেক সুন্দর এবং অনেক পুরাতন বাড়ি।
সুতরাং নির্ণয় ভাগফল নাকি
আপনাদের সবার দেখার আমন্ত্রণ রইল। বাড়ির আঙিনায় বিশাল মাঠ, সামনে পুকুর, অনেক বড় বাগান।
এটা ওয়ান 5 নম্বর পাঁচের উত্তর
চমৎকার এই বাড়িটি দেখার জন্য আপনারা সবাই চলে আসতে পারেন হোসেনপুরের গোবিন্দপুর ইউনিয়নে।
আয়তাকারের আয়তাকার গোলক প্রস্থ, আয়তাকারের প্রস্থ এক্স কি
অনেক সুন্দর পরিবেশ, বাড়ির সামনে অনেক খোলামেলা গাছপালা, বাগান, অনেক ভালো লাগবে।
বেশি হলে
আপনারা ইচ্ছা করলে পরিবার নিয়ে আসতে পারেন, ঘুরে যেতে পারেন।
বেশি মনে হলে যে প্রস্থের 6 গুণ কত দৈর্ঘ্য?
ধন্যবাদ সবাইকেই।
6 গুণ।